আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? Welcome to nature.
So আমরা আজকে যেখানে আছি
এটা এটা অনেক সুন্দর একটা ভিউ, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আছি ভোলাগঞ্জ গঞ্জ।
তোর একটা ভিউ আপনাদেরকে দেখাতে পারবো, সেটা বলার বাহিরে। এখন আমরা যাচ্ছি একটু ওয়াকিং করে, অ্যান্ড আমাদের গাড়িগুলো ওই যে দূরে রাখা, এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাব। আর আমাদের নৌকা কিছুই লাগেনি, সো চলুন হেঁটে হেঁটে যাই সামনে।
ভিউটা এত সুন্দর, হ্যাঁ। সো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে এরা যাচ্ছে, অ্যান্ড এই পাহাড় বেয়ে বেয়ে আমরা আস্তে আস্তে ইন্ডিয়া বর্ডারের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই যে ভোলাগঞ্জের স্পট দেখা যাচ্ছে, আর ওরা তো পাথর নিয়ে যাচ্ছে। দেখুন এই যে দুইটা ছেলে আর এখানে দুজন। সো আমরা অনেকদিন পর আসলাম এরকম ন্যাচারাল একটা ব্লগে, আর আমাকেও দেখতে পাবেন একটু পরে। সো কেমন লাগছে ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর ন্যাচারাল একটা পরিবেশ, আপনাদেরও ভালো লাগবে এরকম ওয়াকিং করে এগুলা প্লেসে এসে ঘুরে যাওয়ার জন্য আপনাদেরকে ইনভাইট রইল। এরকম ঘন জঙ্গলের ভিতর দিয়ে হাঁটার অনুভূতিটা একটু অন্যরকম, ব্যতিক্রম বলতেই গেলে। আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। সো এখানে ঝিঝি পোকার শব্দ আর পাখির কিচিরমিচির শব্দ আপনাদেরকে মনোমুগ্ধকর করবে। আর এখানে প্রজাপতিরা দেখুন কত সুন্দর উঠছে। সো পানির স্রোত, ঝর্ণার শব্দ, মানে সব মিলিয়ে একাকিত্ব। সো এরকম ওয়াকিং করে যে কারোই ভালো লাগবে যাওয়াটা। দেখুন কত সুন্দর একটা ভিউ, অস্থেটিক, মানে এক কথায় আপনারা প্রেমে পড়ে যাবেন এরকম পরিবেশে এসে ঘুরতে। এই যে বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার এদিকে দেখা যাচ্ছে। আর এই যে দেখুন ভিউটা দেখুন, অসাধারণ অসাধারণ একটা ভিউ।
কত সুন্দর একটা ভিউ, আল্লাহ তাআলা সৃষ্টি, আপনারা দেখুন কত সুন্দর। মানে আপনাদের কেমন লাগছে এই দৃশ্যটা অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা লং হয়ে যাচ্ছে। সো দেখুন কত সুন্দর একটা ভিউ, অস্থির একটা ভিউ। পাহাড়, পাহাড়ের মাঝখানে মেঘগুলো দেখা যাচ্ছে, ঝর্ণা প্রবাহিত হচ্ছে, অসাধারণ একটা অনুভূতি। দেখুন কি সুন্দর। এই যে আমাদের টিমমেটরা অনেক দূরে চলে গিয়েছে। চলুন আমি একটু সামনে এগিয়ে। এরকম বড় বড় পাথরের উপর দিয়ে হেঁটে আমরা মেইন স্পটে এগিয়ে যাচ্ছি। এখানে আপনারা যদি আসেন আপনাদের খুবই ভালো লাগবে। ওয়াকিং করে আসাটাই বেস্ট, কারণ এখানে ও অসাধারণ। দেখুন কত সুন্দর মেঘগুলো, কি সুন্দর মেঘগুলো দেখা যাচ্ছে। দেখুন অনেক সুন্দর একটা মেঘ। আমরা বর্তমানে বাংলাদেশ না ইন্ডিয়া এটা বলতে পারছি না, খুব রেয়ার একটা প্লেস, বিজিবি ক্যাম্প। অ্যান্ড আমরা এই যে দেখুন কত সুন্দর পাহাড় মেঘ দেখা যাচ্ছে। এখানে টাইমলেস ভিডিও করলে বুঝতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আর ভিডিওটা লং করব না। আল্লাহ হাফেজ।